Hello everyone, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রবিবার, এখন সন্ধ্যা 7:30টার মতো বাজে। আমার হাতে 50 মিনিট সময় আছে। ল্যাবে ছিলাম তো একটা এক্সপেরিমেন্টের মাঝে আর কি, তো এই জন্য একটু বাইরে হাঁটাহাঁটি করতে আসলাম। এই ভিডিওটা আজকে বাসায় বসে করার ইচ্ছা ছিল, কিন্তু বাসায় বিভিন্ন কাজে আর হয়ে ওঠেনি, তাই ভাবলাম ইউনিভার্সিটিতে গিয়েই করি। এখানে লোকজন নাই, খুব সুন্দর ফুল ফুটে আছে। গ্রীষ্মকালে কিছু ফুল ফুটে, সুন্দর লাগে, কিন্তু অল্প, খুবই অল্প সময়ের জন্য, কারণ প্রচণ্ড গরমে সব নষ্ট হয়ে যায়। তবে চারপাশটা যেরকম সুন্দর সবুজ হয়ে ওঠে, খুবই খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। আমাদের library, you already know, you have seen many times. নিচে স্টুডেন্টরা পড়াশোনা করে। আয়নার মধ্যে আমাকে দেখা যাচ্ছে, ক্যাজুয়াল অ্যাজ ইউজুয়াল। আর এই সময়টাতে যেটা সবচেয়ে বেশি ভালো লাগে সেটা হচ্ছে এই সবুজ মাঠটা, মনে হয় যেন একটা সবুজ কার্পেট বেছানো, এত সুন্দর। আর এখানে ছবি তুললেও অনেক সুন্দর আসে, লাইক খুবই একটা ড্রামাটিক ভাইব আসে আর কি, লুকস লাইক এ পেন্টিং। আচ্ছা, ভিডিওর মূল বিষয়বস্তুতে চলে আসি। সেটা হচ্ছে একজন আমাকে প্রশ্ন করেছে যে কোরিয়াতে আমি কোন ভাষায় পড়াশোনা করি। স্বাভাবিকভাবে এই প্রশ্নটা আসে, কারণ হচ্ছে যেহেতু কোরিয়া ইংরেজি প্রধান দেশ না, সেক্ষেত্রে সবারই একটা কনফিউশন থাকে যে আমি কি ভাষায় লেখাপড়া করব। যতদূর মনে পড়ে আমি এই বিষয়ে একটা ভিডিও অনেক আগে বানিয়েছিলাম, তো ভাবলাম আজকে আবার নতুন করে রিপ্লাইটা দেই। প্রথমে আমার কথা বলি। তো আমার মিক্স বলা চলে, পুরোপুরি ইংলিশ সেটা নয়। কারণ বলছি, যখন আমার ক্লাস ছিল প্রথম 2 বছর তো ক্লাস নিতে হতো, তখন হচ্ছে ইংরেজি কোর্স নিলেও প্রফেসর ইভেন কোরিয়ান স্টুডেন্টসরা কোরিয়ান ভাষায় প্রেজেন্টেশন দিত, আর প্রফেসররাও হচ্ছে কোরিয়ান ভাষায় কথা বলতো, এবং ম্যাক্সিমাম ক্ষেত্রেই তাই। আর দেখা যেত যে আমরা কিছু বুঝতাম না, কিছু বুঝতাম না, এটা একটা সমস্যা ছিল। তবে একটা দিক ভালো ছিল যে আমাদের অত প্রেশার ছিল না, মানে যেহেতু গ্রাজুয়েট স্টুডেন্ট আমাদের ওই টাইপের প্রেশার ছিল না যে অনেক কোর্স অনেক পড়ালেখা করতে হবে, ওরকম না। প্রেজেন্টেশন ভিত্তিক ছিল। আমাদের ডিপার্টমেন্টের এটা একটা সুবিধা ছিল, আমরা রিসার্চ পেপার প্রেজেন্ট করতাম এক একটা কোর্সে। সো যেহেতু রিসার্চ পেপারগুলো ইংরেজিতে ছিল, সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না। দেন আসি ল্যাবে। আর আমার ল্যাবে হচ্ছে 14 জনের মধ্যে আমরা 12 জনই হচ্ছে ইংরেজি আর কি, ইংরেজি জানি বলতে সরি, আমরা ফরেনার। সো যে কারণে আমাদের মধ্যে আসলে ইংরেজিতেই কনভারসেশন হয়। আর প্রফেসরও খুবই ভালো আর কি, ইংরেজিতেই কথা বলেন অলওয়েজ, because আমরা ফরেনার বেশি তাই। আর এখন একজন কোরিয়ান ছিল লাস্ট ইয়ার পর্যন্ত, তারপর এখন আরেকজন কোরিয়ান আসছে, ওরাও আমাদের সাথে ইংরেজিতেই কথা বলে, স্বাভাবিক। তো আমার ল্যাবে আসলে ভাষা নিয়ে কোনো সমস্যা হয় না, এটা একটা বিষয়। তবে কোরিয়াতে যে ডকুমেন্টেশন, ভিসা প্রসেস, বিভিন্ন ডকুমেন্ট ইউনিভার্সিটি চায়, তারপরে যে কোনো জিনিস অর্ডার করা, এসব কিছু হচ্ছে ল্যাব ভিত্তিক কোরিয়ান ভাষাতেই হয়ে থাকে। তো যেটা হচ্ছে আমরা আস্তে আস্তে শিখে নিয়েছি যে কিভাবে কি করতে হবে, ট্রান্সলেশন করে বা ওদের কাছ থেকে হেল্প নিয়ে এরকম। So basically it's kind of mix up situation, but আমার ল্যাবের ক্ষেত্রে কোরিয়ান না জানলেও হয় এরকম আর কি, যেহেতু আমরা ম্যাক্সিমাম ইন্টারন্যাশনাল স্টুডেন্টস R day to day conversation all ইংলিশে হয়, সো it's okay. এরপরে আসি যারা হচ্ছে আন্ডারগ্র্যাড করতে আসে কোরিয়াতে। অ্যাজ ফার I know যে ম্যাক্সিমাম হচ্ছে ইংরেজি কোর্সই নেয়। তো কিছু হয়তো ওই যে হয়ে থাকে যে ইউনিভার্সিটি অনুসারে বা হচ্ছে ডিপার্টমেন্ট অনুসারে কি বলে একটু তফাৎ থাকতে পারে, কিন্তু ম্যাক্সিমাম বাংলাদেশের স্টুডেন্টরাই ইংরেজি কোর্সগুলো চয়েস করে, যারা হচ্ছে সেলফ ফান্ডিংয়ে অনার্স করে বা মাস্টার্স করে এক্ষেত্রে। আর একটা যে বিষয় সেটা হচ্ছে যারা জিকেএস স্কলারশিপে আসে, তো তোমরা সবাই জানো যে জিকেএসে যারা আসে তারা প্রথমত এক বছর কোরিয়ান ল্যাঙ্গুয়েজ শেখে। তো স্বাভাবিকভাবে ওদের যে এডুকেশন, ওদের যে কোর্সগুলো হয়ে থাকে এক বছর কোরিয়ান ল্যাঙ্গুয়েজ শেখার পর, সেটা টোটালি কোরিয়ান ল্যাঙ্গুয়েজই হয়। তো তুমি যেহেতু গভর্নমেন্টের টাকায় কোরিয়ান ল্যাঙ্গুয়েজ শিখতেছো এক বছর এবং হাইলি লাইক ট্রেনিং নিচ্ছ, then after that you have to study in Korean. It depends on the degree, university, lab, then হচ্ছে গিয়ে সারাউন্ডিং এনভায়রনমেন্ট ওভারঅল, যে তুমি আসলে কোন ভাষায় পড়াশোনা করবা, কোন ল্যাঙ্গুয়েজে তোমার মানে বেশিরভাগ সময়টা কাটাতে হবে। তো আলটিমেটলি আমার সাজেশন হচ্ছে কোরিয়াতে আসলে যারা সেলফ ফান্ডিংয়ে পড়াশোনা করবে, বিশেষত রিসার্চে না, তারা হচ্ছে অবশ্যই কোরিয়ান ল্যাঙ্গুয়েজটা একটু শিখে আসার, অ্যাটলিস্ট বেসিক। দেন কোরিয়াতে এসেও তোমরা শিখতে পারো নিজের চেষ্টায় বা কোনো ইনস্টিটিউটে ভর্তি হয়ে, বাট বাংলাদেশ থেকে শিখে আসলে বেটার, কারণ তোমাদের একটা লক্ষ্য থাকে যে তোমরা কি বলে পার্ট টাইম জব করবে, দেন হচ্ছে নিজের পড়াশোনার খরচ নিজে চালাবে। সো নিজের পড়াশোনার খরচ নিজে চালানোর জন্য যে জবটা করতে হবে, সেই জবের জন্য কোরিয়াতে অবশ্যই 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 ল্যাঙ্গুয়েজ জানতে হবে। উইদাউট ল্যাঙ্গুয়েজ কোরিয়াতে জব পাওয়া near to impossible. So I would suggest যে অবশ্যই ল্যাঙ্গুয়েজ শিখে তারপর কোরিয়াতে আসা। কথা বলতে বলতে আমি হচ্ছে আমাদের অডিটোরিয়ামের কাছে চলে আসছি। এই দেয়ালটা দেখতে এত ভালো লাগে, খুবই সুন্দর।
গরম, প্রচণ্ড গরম। এতটুকু সময় বাইরে কথা বললাম আর হাঁটলাম, তাতে আমি ঘেমে নিয়ে অস্থির। এই জন্যই বাইরে আসতে ইচ্ছা করে না এই গরমে। এত বেশি হিট যে হচ্ছে মোটিভেশনই কাজ করে না কোনো কিছু করার। ও গড। এই গাছটা গত বছর হচ্ছে ট্রিম করছে, এই কারণে হচ্ছে এবছর তেমন বেশি ফল নাই। It's kind of a berry, but কি কাইন্ড সেটা আমি জানি না, but it taste like sour. Focus. রবিবার, তাই ক্যাম্পাস ফাঁকা, পুলিশের গাড়ি টহল দিচ্ছে, ক্যাম্পাসের পুলিশ। এই তো এখন ল্যাবে যাব। তো এই জন্যই বললাম যারা রিসার্চের বাইরে আর কি সেলফ ফান্ডিং এবং জব পেতে ইচ্ছুক কোরিয়াতে, তো তাদের জন্য কোরিয়ান ল্যাঙ্গুয়েজ জানাটা বেশি জরুরি। অনেক ক্ষেত্রেই যারা ল্যাবে কাজ করে সরাসরি প্রফেসর ফান্ডে আসে, কোরিয়ান ল্যাঙ্গুয়েজ শেখেই না বা শেখা লাগে না, ডিগ্রি শেষ করে চলে যায়, বা যখন কোরিয়ান ইন্ডাস্ট্রিতে কাজের জন্য ঢোকার চিন্তা করে তখন হয়তো একাডেমিক্যালি শেখে, কারণ লেভেল টেস্ট দিতে হয়, Korean level test. So it depends on the people, like তুমি কোন লেভেলে পড়াশোনা করতেছো, তোমার কোন stage, then what's your career pathway. So it depends on person to person. এই তো ছোট একটা ভিডিও করলাম আনসার দিয়ে। এরপরে যদি কারো কোয়েশ্চেন থাকে please comment, I will try to answer. আমার হাতে এখনও 30 মিনিটস আছে, বাট বাইরে এত গরম যে ইচ্ছা করছে না বাইরে থাকতে। ল্যাবে গিয়ে কম্পিউটারে কাজ করা better. So I will go now. Thank you so much for watching. If you like the video, don't forget to subscribe the channel. Okay, bye bye. Korean summer আসলে যে এত গরম হয়, এত গরম হয়, আমি জীবনেও ভাবি নাই। বাংলাদেশে থাকতে দেখতাম কোরিয়ান ড্রামায় সবসময় সুন্দর সুন্দর কোট পরা, winter views, snowfall. So I used to think কোরিয়াতে সবসময় এমন সুন্দর ঠান্ডা pleasant weather. No man, Korean summer is dangerous. It's so hot, so suffocating. However, bye bye now. Thank you.